সকালবেলা মিরিক যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। সকাল সকাল বেরিয়ে পড়লাম। আমরা যেখান দিয়ে যাচ্ছি সেটা হলো ঘুম স্টেশন। সবচেয়ে উচ্চতম স্টেশন হচ্ছে এই ঘুম। তারই ঠিক গা দিয়ে, অর্থাৎ যে রাস্তাটি নেমে গেছে সোজা ডান দিকে, অর্থাৎ দেখুন গাড়িটি ব্যাক করছে, এই ডান দিকে যে আমাদের রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা কিন্তু সোজা মিরিক চলে গেছে। এখানে আজকে আমরা যা আপনাদের দেখাবো, যাওয়ার পথের যে প্রাকৃতিক দৃশ্য, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও যেটা দেখতে পাবেন খুবই সুন্দর একটি জিনিস, সেটি হলো লেপচাজগৎ। আর দেখুন সকালবেলাতেই কেমন কুয়াশায় ভরে গেছে রাস্তাটি। এখন ঘড়িতে 8টা বাজে। আমরা গাড়িতে করে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে ছুটে চলেছি এই রাস্তা দিয়ে।
আমরা এখন মিরিক যাওয়ার পথে, মিরিক যাওয়ার পথে। এই যে আমাদের গাড়ি বাঁধা হচ্ছে, ওই যে তপনবাবু, ত্রিশান, ওই যে ত্রিশান। সবাই আমরা মিরিকের উদ্দেশ্যে, মিরিক দেখে ঘুরে দেখে আমরা তারপরে কামরূপ এক্সপ্রেস ধরবো।
পাইন গাছের যে অসাধারণ সৌন্দর্য, তা আমরা আর কিছুক্ষণ পরেই দেখতে পাবো। সেখানে লেপচাজগৎ, সেই জায়গাটির নাম। আমরা এখনই সেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। রাস্তায় ভীষণ কুয়াশা, খুব জোরে গাড়ি চালানো যাচ্ছে না, ড্রাইভার খুব সাবধানে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা এখন যেখান থেকে পাস হচ্ছি সেখানে বেশ টাউনশিপ, অর্থাৎ সেখানে অনেক হোমস্টে এবং হোটেল রয়েছে। তারই পাশে লেপচাজগৎ। এই হোমস্টে বা হোটেলে এখানে কিন্তু অনেক মানুষই থাকে এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার জন্য। যারা একটু নিরিবিলিতে থাকতে ভালোবাসে তারা এই জায়গাটা খুবই পছন্দ করে, তারা এখানে থাকে এবং এখান থেকেই নিরিবিলিতে কয়েকটা দিন কাটিয়ে দেয়। এখানকার আবহাওয়া এমনই, 2-5 মিনিট পর পরই পরিবর্তন হয়ে যাচ্ছে, কখনো বা ঘন কুয়াশায় ঘিরে যাচ্ছে, কখনো বা আবার পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন লেপচা জগতের ঠিক কাছাকাছি, এখন ঘন কুয়াশায় জায়গাটি পুরো ভরে গেছে।
চলে আসুন।
এটা হচ্ছে লেপচা জগৎ। শুধু দেখুন ভিউটা দেখুন, অসাধারণ। আরে বাপ রে বাপ, টিকিট কাউন্টার।
এই যে টিকিট কাউন্টার দেখছেন, এখানে বাচ্চাদের কোনো টিকিট নেয় না, মাথাপিছু 20 টাকা করে এন্ট্রি। এই 20 টাকা টিকিট কাটার পরেই আমরা এই লেপচা জগতের যে সুন্দর মনোরম পরিবেশ রয়েছে তার মধ্যে আমরা প্রবেশ করছি। দেখুন ভারী সুন্দর লাগছে। ঘন কুয়াশা এমনভাবে এই পাইন ফরেস্টের মধ্যে আঁকড়ে ধরে রয়েছে এই পাইন ফরেস্টের গাছগুলোকে।
কি অসাধারণ ভিউ দেখুন লেপচা জগৎ। এটা হচ্ছে মিরিক যাওয়ার পথে পড়ে লেপচা জগৎ, ভারী সুন্দর। না দেখলে বুঝতে পারবেন না যে এই লেপচা জগৎ এত সুন্দর। অসাধারণ, অসাধারণ। সুন্দরভাবে ভিডিও করছে পুচকে ছোড়াটি। ওদিকে যাবি নাকি? স্লিপ কাটতে পারিস। নাম নাম নাম, ওখান থেকে নাম নাম, যা একটু যা, হেঁটে যা। হ্যাঁ এদিকে তাকাবি, হ্যাঁ হাততালি ইয়েতে হাত তারা। চলে আয়, আয়, নামো। নেমে পড়, তুই নেমে পড়। না দারুণ হয়েছে, এদিকটা দারুণ হয়েছে, পরিষ্কার একদম,
গার্ডেন গার্ডেন হো গয়া। চলো
দারুণ দারুণ, অসাধারণ।
আস্তে আস্তে আয়, দৌড়াস না, পড়ে গেলে কিন্তু
মা চলে আয়, এক ফ্রেমে চলে আয়, ভিডিওটা ছাড়বো।
চারিদিকে যা, উঠার বেশি উঠার দরকার নেই।
কি লাগছে না তপন, কি লাগছে বল?
আগের বার আরো ভালো লাগছিল, পুরো ভিতরে আহাটের মতো।
আহাট,
এইরকম করে ঢুকছে।
অসাধারণ অসাধারণ।
আরেকজন ফটোগ্রাফার
চলে আয় এখানে। দারুণ দারুণ দারুণ। তাকা তাকা তাকা,
থাকো ওখানে, থাকো দিদুনের কাছে। না পড়ে যাবে।
এদিক দিয়ে তাড়াতাড়ি হবে, এদিক দিয়ে, এদিক দিয়ে আলে তাড়াতাড়ি হবে।
লেপচা জগতের যে প্রাকৃতিক সৌন্দর্য, কিছুতেই যেতে ইচ্ছা করছে না এখান থেকে, কিন্তু আমাদের নেক্সট পয়েন্ট সীমানা, সেখানে আমাদের যেতে হবে। আমরা রওনা করলাম, কিন্তু রাস্তায় এমনভাবে মেঘগুলো আছড়ে পড়েছে যে রাস্তা ঠিকমতো দেখাই যাচ্ছে না। তবুও এগিয়ে চলেছে আমাদের গাড়ি। দেখা যাক সীমানায় গিয়ে আমরা কি দেখতে পাই, অরিজিনাল সীমানা দেখতে পাই না এই মেঘের আনাগোনাই আমাদের কপালে আছে আজকে, সেটা আজকে দেখা যাক। এবং আপনারাও আমার সঙ্গে থেকে সেটা দেখুন।
বন্ধুরা, আপনারাও কিন্তু আমার সঙ্গে আছেন, আমারই সঙ্গে একসাথে যাচ্ছেন। আমরা সবাই মিলে যাচ্ছি নেক্সট পয়েন্ট অর্থাৎ সীমানা। রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা একটু বেশি করেই আমি দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে এই সময়টা অর্থাৎ বর্ষার ঠিক আগে আগে পাহাড়ের কি পরিস্থিতি হয়।
কোনো একটা না, এটাই ছিল।
আপনারা নিজের চোখেই দেখুন, ভারী সুন্দর লাগবে সেই প্রাকৃতিক পরিবেশ। এই প্রাকৃতিক সৌন্দর্য ঘিরে রয়েছে চারিদিকটা। আমরা এর মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। তবে ড্রাইভার কিন্তু খুব সাবধানে গাড়ি চালাচ্ছে। ব্যাগগুলো খুবই চাপা, যে কোনো সময় গাড়ি উল্টো দিক থেকে চলে আসছে। এদিকটা খুব ধ্যান দিয়ে তবেই কিন্তু ড্রাইভার সাহেব গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। আমরা একটু পরেই পৌঁছে যাব সীমানায়, যেখান থেকে নেপাল বর্ডার দেখা যায়। কিন্তু আজকের যে মেঘের পরিস্থিতি, আমরা সেখানে সম্ভবত দেখতে পাবো না। দেখা যাক কি হয়।
এ বৃষ্টি পড়ছে, এ বৃষ্টি পড়ছে, আজা আজা আজা। প্রচণ্ড ওয়েদার খারাপ। এটা হচ্ছে সীমানা, মিরিক যাওয়ার পথে এই সীমানাটা পড়ে, কিন্তু কিছুই দেখা যাবে না,
আমরা তো এইখানটা দিয়ে দোকানগুলোর মধ্যে দিয়ে বললাম না।
কিছুই দেখা যাবে না কোথাও না। মিরিক যাওয়ার পথে সীমানা, কিন্তু সীমানা কিছুই দেখতে পাচ্ছি না। বৃষ্টি এসে গেল, আমাদের সীমানায় পৌঁছে যেতে হবে তাড়াতাড়ি করে গাড়িতে। চলো, যেখানটা দেখতে পাওয়া যায় সেখানে আসো। দূর দোকান, সে তো বাজার মার্কেটিং করতে এসে গেছে। এটা দেখে নি আগে, এই জায়গাটা স্পটটাই যাই।
এখানে তো পুরো গাড়ি দাঁড়ানো যাচ্ছে তো।
এই দেখ, চলে আয় এদিক দিয়ে, আয় আয় এদিক দিয়ে আয়।
ট্রেন দেখ, ট্রেন দেখ।
সীমানা তো সীমানাই হো গয়া। আর এক ছেলে কোথায় গেল? ওই যে নেপাল, শুধু কুয়াশা।
আমার ট্রেন কেন?
নেপাল বর্ডার দেখা যায় এখান থেকে, কিন্তু আমাদের দুর্ভাগ্য প্রকৃতি আমাদের সাথ দিল না, এটা আমাদের কিছুই করার নেই। দেখুন শুধু কুয়াশা কুয়াশা আর কুয়াশা, চারিদিকেই কুয়াশা। কি আর করা যাবে, কিচ্ছু করার নেই, এইভাবেই আমাদের যেতে হবে, শুধুই কুয়াশা। আবার কেউ কেউ বলে এটাকে মেঘ, আমি তো ভাই এটাকে কুয়াশা বলি। আমাদের পেছনে লেগে বসে আছে এই কুয়াশা, কিছুই দেখতে দিচ্ছে না আমাদের। এখানে ছোটোখাটো একটা মার্কেট আছে, চাইলে মার্কেটিং করতেই পারেন। কিছু দেখতে না পান কিন্তু মার্কেটিং করুন মন ভরে। কুয়াশায় সব শেষ করেছে, মার্কেটিং করার জন্য কোনো অসুবিধা নেই, মার্কেটিং করুন। এখানে প্রচুর চকলেট পাওয়া যায়।
এরপর আমরা রওনা করলাম নেপালের উদ্দেশ্যে।